Police, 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 ভুয়া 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 ভুয়া। পুলিশ লীগের রাস্তা না, ভেঙে দাও, ঘুরিয়ে দাও। পুলিশ লীগের রাস্তা না, পুলিশ দিয়ে আন্দোলন, পুলিশ দিয়ে আন্দোলন।
ইতিমধ্যে ট্রাফিক পুলিশ নিজেদের বক্স ছেড়ে চলে গেছে। এর চাইতে লজ্জাজনক বিষয় আর কিছু হতে পারে না। এই পুলিশ কাদের হয়ে কাজ করছে? এই পুলিশ যদি জনগণের নিরাপত্তা দিতে না পারে, জনগণের ভোগান্তি কমাতে না পারে, তার আগেই যদি পালাই যায়, তাহলে বুঝে নিতে হবে এই পুলিশ কাদের হয়ে কাজ করছে। আমি বারবার অনুরোধ করে বলছি যে রাস্তা যদি ক্লিয়ার না করে, এই ট্রাফিক বক্স আজকে আমরা রাখবো না। এটার জন্য কোনো ড্রাইভার আমাদের দিতে পারবে না। 5 মিনিট আগেও এখানে 10 থেকে 15 জন পুলিশ ছিল, একটা পুলিশ এখানে নাই। তারা আমাদের সাথে মস্করা করছে। আমরা আবারও বলছি, যদি এই এক পাশের রাস্তা ক্লিয়ার করতে না পারে এবং ট্রাফিক পুলিশকে আমরা 5 মিনিটের মধ্যে এখানে না দেখতে পাই, এই ট্রাফিক বক্স আর আজকে আস্ত থাকবে না।
হাদি হাদি, ভারতীয় আগ্রাসন, গুলির মুখে কথা কব, তুমি কে আমি কে? হাদি হাদি, অ্যাকশন অ্যাকশন, ইন্টারিমের বিরুদ্ধে, ইউনূসের বিরুদ্ধে, Action action. Police, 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 ভুয়া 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 ভুয়া। পুলিশ লীগের রাস্তা না, ভেঙে দাও, ঘুরিয়ে দাও। পুলিশ লীগের রাস্তা না, পুলিশ দিয়ে আন্দোলন, পুলিশ দিয়ে আন্দোলন। Police, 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 ভুয়া ভুয়া ভুয়া।